আসসালামু আলাইকুম। পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের যে বেহাল দশা ছিল, যে করুণ অবস্থা হয়েছিল, তাতে অনেকে মনে করেছিল যে আওয়ামী লীগ আর ফিরে আসতে পারবে না, বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতির পরিসমাপ্তি ঘটে গেছে। কিন্তু আমরা সাম্প্রতিক সময়ে দেখছি আওয়ামী লীগ রাজনীতিতে অ্যাক্টিভ হচ্ছে, আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচি আমাদের চোখে পড়ছে। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বিভিন্ন বক্তব্য, আওয়ামী লীগের যে বহির্বিশ্বে বিভিন্ন সংগঠন রয়েছে সেই সংগঠনগুলোর সাথে সভানেত্রী শেখ হাসিনা মতবিনিময় করছেন এবং তাদেরকে উজ্জীবিত করার চেষ্টা করছেন। আমরা দেখেছি বিভিন্ন আওয়ামী লীগ নেতাদের বক্তব্য প্রচারিত হচ্ছে, তা থেকে আমরা যতটুকু জানতে পারছি তাতে বোঝা যাচ্ছে বাংলাদেশেও শেখ হাসিনা বিভিন্ন নেতাকর্মীদের সাথে যোগাযোগ রেখে চলেছেন। ধারাবাহিকভাবে তিনি নেতাকর্মীদের সাথে মতবিনিময় করছেন, যুক্তি পরামর্শ করছেন কিভাবে আগামীতে বাংলাদেশে আওয়ামী লীগকে আরও বেশি অ্যাক্টিভ করা যায়, কিভাবে আওয়ামী লীগকে পুরনো রূপে ফিরিয়ে আনা যায়। তারই অংশবিশেষ হলো আঠারো বা উনিশ তারিখে হরতাল। আওয়ামী লীগের পক্ষ থেকে হরতাল কর্মসূচি দেওয়া হয়েছে, এমনটি সোশ্যাল মিডিয়াতে ব্যাপক সাড়া ফেলেছে। শেখ হাসিনার একটি বক্তব্য যেখানে তিনি বলছেন আঠারো বা উনিশ তারিখে যেন হরতাল কর্মসূচি দেওয়া হয় বাংলাদেশে আওয়ামী লীগের পক্ষ থেকে। আওয়ামী লীগ হরতাল দেবে কি দেবে না এ নিয়ে অনেক মন্তব্য রয়েছে। আর বড় কথা হলো এই মুহূর্তে আওয়ামী লীগের যে অবস্থা, তারা ফিরে আসার চেষ্টা করছে, কিন্তু হরতাল কর্মসূচি দেবে এমন অবস্থা নাকি আওয়ামী লীগ এই মুহূর্তে আছে? আমার কাছে মনে হয় সাংগঠনিকভাবে এখনও আওয়ামী লীগ এই পর্যায়ে নেই। তাদের হয়তো অ্যাক্টিভ হতে আরও অনেক সময় লাগবে, হরতালের মতো কর্মসূচি দিতে গেলে অনেক সময় লাগবে। কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি শেখ হাসিনাই বলছেন যেন হরতাল কর্মসূচি দেওয়া হয় আওয়ামী লীগের পক্ষ থেকে। কেন হরতাল দেওয়া হবে তার কারণ হিসেবে বলা হয়েছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ভ্যাট ট্যাক্স বৃদ্ধি করা, মানুষের জানমালের নিরাপত্তাহীনতা এবং অবৈধ সরকারকে উৎখাত করা। এরকম বেশ কয়েকটি কারণ দেখিয়ে আওয়ামী লীগের পক্ষ থেকে হরতাল কর্মসূচি দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হলো, আদৌ কি বাংলাদেশে হরতাল কর্মসূচি আওয়ামী লীগ দিয়েছে বা আওয়ামী লীগ করার সক্ষমতা রয়েছে? এমন প্রশ্ন কিন্তু সকলের মনে উদয় হয়েছে। আমরা যতটুক তথ্য উপাত্ত পেয়েছি, যতটুক সোর্সের মাধ্যমে আমরা জানতে পেরেছি, শুধু তাই নয়, আওয়ামী লীগের যে ভেরিফাই ফেসবুক পেজ রয়েছে সেখান থেকে আমরা দেখেছি যে আওয়ামী লীগের পক্ষ থেকে যে একটি সমর্থক সংগঠন এই হরতালে ডাক দিয়েছে, আওয়ামী লীগের ভেরিফাই ফেসবুক থেকে তা অস্বীকার করা হয়েছে। তারা এটিকে গুজব এবং দুষ্কৃতিকারীদের একটি চক্রান্ত বলে উল্লেখ করেছে।
তারা বলছে, যদি কোনো কর্মসূচি আওয়ামী লীগ বা সভানেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে দেওয়া হয়, তাহলে বাংলাদেশের জনগণকে, নেতাকর্মীদেরকে আওয়ামী লীগের ভেরিফাই ফেসবুক পেজ থেকে তা জানিয়ে দেওয়া হবে, সেটি তাদের পেজে প্রচার করবে। যেহেতু আওয়ামী লীগের ভেরিফাই ফেসবুকে এখন পর্যন্ত সেটিকে মিথ্যা প্রপাগান্ডা হিসেবে উল্লেখ করা হয়েছে এবং এর পক্ষে কোনো অবস্থান আমরা দেখছি না, তাহলে আমরা বলতেই পারি এটি একটি নিহাত গুজব। আওয়ামী লীগ বা শেখ হাসিনার পক্ষ থেকে এরকম কোনো কর্মসূচি দেওয়া হয়নি। আরও একটি বিষয় রয়েছে, শেখ হাসিনা উনিশ তারিখ জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, এটি নিয়েও বেশ আলোচনা সমালোচনা রয়েছে। আদৌ কি শেখ হাসিনা এরকম কোনো উদ্যোগ নিয়েছেন? ভারতের কিছু কিছু মিডিয়া বলছে শেখ হাসিনা উনিশ তারিখ জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন, কিন্তু আমাদের বাংলাদেশের কোনো মিডিয়া, কোনো পক্ষই এইরকম কোনো সত্যতা নিশ্চিত করেনি। তাই আমরা ভাবছি এটিও একটি গুজব। শেখ হাসিনার পক্ষ থেকে যদি কোনো কর্মসূচি দেওয়া হয়, তাহলে আওয়ামী লীগের ভেরিফাই ফেসবুকে সেটি অবশ্যই প্রচার করা হবে, এটি আমরা ধরে নিতে পারি। তাই যারা এরকম গুজব ছড়াচ্ছেন, এই গুজবে আওয়ামী লীগেরই ক্ষতি হতে পারে। এরকম গুজবে আমরা কেউ যেন কান না দেই। তথ্য উপাত্তর ভিত্তিতে যেসব সংবাদ রয়েছে সেদিকে আমরা লক্ষ্য রাখি। আমরা সকলে এরকম গুজব থেকে সতর্ক থাকি, তাহলে আমাদের এবং আমাদের দেশের মঙ্গল হবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।